কি করাচ্ছ তুমি?
আমার
আম কুড়াচ্ছ? আমগুলো দিয়ে কি করবা? আম মাখাবা? ওয়াও।
এটা বুড়ো। সবাইকে জানাই শুভ দুপুর।
আমরা এখন কি করবো বলো তো?
আম্মা খা খাবো।
আম মাখা খাবো এখন দুপুরবেলা না?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এটা আগে ছুলে নিই। হ্যাঁ, দাঁড়াও ছুলে নিই আমি আগে।
তাহলে তো পাকিছে পাকিছে
হুম, এই তো এইটা এই হয়ে গেছে,
কে কি হয়েছে?
পাকিনি। এগুলো তো কাঁচা আম না, ছোট, এখনো পাকার টাইম তো হয়নি।
যখন পাকবে তখনই আমরা ছুরি ছুরি খেয়ে নেবো।
ঠিক আছে,
জন্য
হাতে লাগে না জানো না। এই দেখো ভিতরের বীজ ফেলে দিই, তাই না?
হুম, ওই বীজটা আমরা লাগাইছিলাম না।
আমরা এখন সব আমগুলো ছুলে নেবো, তাই তো?
হুম, তারপরে
তারপরে দিয়ে ওইটা দিয়ে কুড়াবো।
থেকে দুম দুম দুম, থেকে দুম দুম দুম। হুম,
তুমি একটা কবিতা বলো তো শুনি,
না তুমি কি কি করে বলবো?
তোমার যেইটা ভালো লাগে
আদুর বাদুর
বলো। আদুর বাদুরই বলো।
আদুর বাদুর চালটা বাদুর কলা বাদুরের বে টুপুর মাথায় রে দেখতে যাবে কে, চামচিকে দে বাঞ্জা বাজায় খেলা গাঠি রে। সারাদিন আমি যেন ভালোভাবে চলি, আদেশ করেন যাহা মোর গুরু জনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে।
হুম, আমাদের আম ছোলা হয়ে গেছে।
ঘোষার
এখন আমরা কি করবো বলো তো?
আম
হুম, আচ্ছা এটাই আচ্ছা কুড়াবো।
এইভাবে দাও,
হাতে লাগবে, ধরো আমি একটু করি, তুমি একটু করবা? ঠিক আছে না, করো আস্তে আস্তে।
ধরো।
হ্যাঁ আমি ধরলাম, করো। হাতে ঘষা লাগবে কিন্তু। না, সৌরদীপ তো খুব সুন্দর পারে। ঠিক আছে দাও, আমি তাড়াতাড়ি করে ঘষে নিই।
ওটা কি করবা?
আমগুলো কুড়ানো হয়ে গেছে, এখন এই লঙ্কাগুলো ই করে নেবো এটাই। এই দেখো, অল্প লঙ্কা দেবো না বেশি দেবো?
অল্প লঙ্কাটাও আমার দিবে না।
অল্প, একটু বেশি দিই?
না না না, আমাকে দিয়ে না, দিয়ে না।
ঠিক আছে তাহলে একটাই দিলাম। হ্যাঁ, একটা রেখে দিলাম, সৌরদীপ লঙ্কা খেতে পারে না।
এই যে হয়ে গেছে।
কি করা হয়েছে? একটা রয়েছে,
দাঁড়া, হাত দেয় না, হাত দেয় না, ওটা থাক।
আমি ঝাল খেতে পারি না।
হুম,
হুম
এবার এর মধ্যে কি দেবো তো? এ দেখো, এই যে আম আর লঙ্কা। এবার এর মধ্যে দেবো লবণ, এইটুকুই হয়ে যাবে না? লবণ দিলাম। এর মধ্যে কাসন্দ দাও, এখানে দেখো। আচ্ছা আচ্ছা, আর দেয় না, অল্প দাও। এবার মাখাবো। দেখো
খাচ্ছি, অনেক টেস্টি লাগবে।
টেস্টি লাগবে। দেখো মাখানো হয়ে গেছে। এখন Souradeep টেস্ট করে দেখবে কেমন। নাও, হাতে নাও, হাতে নাও, গালে দেবো একবার। এখন কেমন বলো, টেস্টি হয়েছে? মুখ দিয়ে বলো, খুব টেস্টি।
হ্যাঁ। ও ও
আমি একটু খেয়ে দেখি। হ্যাঁ,
কেন?
হুম, heavy tasty.